এবার আপনি নিজেই পুরো মাসের বিদ্যুৎ বিলের হিসাব বের করতে পারবেন। ধরে নিচ্ছি আপনার বাসায় একটি 80 ওয়াটের ফ্যান রয়েছে, যদি তা 12 ঘন্টা করে চলে দৈনিক, তাহলে 960 ওয়াট আওয়ার চলবে। ঠিক একইভাবে যদি 30 ওয়াটের দুটি বাতি থাকে তাহলে সেটি চলবে যদি 12 ঘন্টা করে চলে 480 ওয়াট আওয়ার, এবং একটি ফ্রিজ যদি 12 ঘন্টা চলে 200 ওয়াটের 2400 ওয়াট আওয়ার, এবং একটি পানির মোটর যদি এক ঘরের একটি মোটর 746 ওয়াটের যদি 1 ঘন্টা করে চলে তাহলে 746 ওয়াট আওয়ার। এই টোটাল তাহলে এই সম্পূর্ণ ওয়াট আওয়ারকে যদি আমি যোগ করি তাহলে দৈনিক আপনার মোট বিদ্যুৎ খরচ হবে 4586 ওয়াট আওয়ার। এইটিকে যদি আমি 1000 দ্বারা ভাগ করি তাহলে কিলো ওয়াট আওয়ার অথবা ইউনিট, যেটাকে আমরা ইউনিট হিসাবে চিনি, সেটিতে কনভার্ট হয়ে যাবে। তাহলে পর আমরা দৈনিক কত ইউনিট খরচ করলাম, 4.56586 ওয়াট আপনার ইউনিট খরচ হলো। এক মাসে কত হতে পারে সে তার সাথে আমি যদি 30কে গুণ করি তাহলে পরে এক মাসের ইউনিটটা পেয়ে যাব। এখন সাপোজ ধরি যদি প্রতি ইউনিটের মূল্য 6 টাকা করে হয়ে থাকে তাহলে পরে কত টাকা হবে? ওই এক মাসে টোটাল ইউনিট যে 137.58 বের হয়েছে তার সাথে যদি 6কে আমরা গুণ করি তাহলে এক মাসে কত টাকা বিল আসবে তা বের হয়ে যাবে। এইভাবে আপনি চাইলে আপনার পুরো মাসের বিদ্যুৎ বিলের হিসাবটা বের করতে পারবেন।